এই পুরুষ মানুষের ডেলিভারি হয় কেমন তুই জানোস?
হ্যাঁ, আমার কইছে।
তুই গেছিলি?
গেছিলাম।
তাই নাকি?
আমি আসার সময় পরে আমারে ডাক দিয়ে কইলো, এই আলেকজান্ডার, আজকে আমি আর স্কুলে যাবো না। পরে আমি জিজ্ঞাসা স্যারকে,
মানে বড় মানুষ কইছে তোর কাছে?
হ্যাঁ স্যারে কইছে।
তাই তো পড়া দিবে কে?
পড়া তো আমি দিব আজকে।
তা দে।
আমি আজকে স্কুলের হেডমাস্টার।
কি মাস্টার?
হেডমাস্টার।
হেডমাস্টার না হেডমাস্টার?
আর হেডমাস্টার।
হেডমাস্টার এই জীবনেও তো শুনিনি।
হেডমাস্টার ফোনও লাগবো না আজকে। হলো
আচ্ছা দে পড়া দে, কি দেবি?
তোমার বড় হইলো হাসতে হাসতে যায় নারী
হাসতে হাসতে যায় না রি পর পুরুষের কাছে,
পর পুরুষের কাছে, দিবার বেলায় কসর মসর, ভিতরে গেলে হাসে
দেবার বেলায় কচুর মুচুর, ভিতরে গেলে হাসে।
হাসে হাসে।
আচ্ছা ঠিক আছে, সুন্দর পড়া দিয়েছিস।
ও এই তুমি এদিকে আসো। তোমার পড়া হলো
এই জন্টু মন্টু বেদব,
এই স্কুলে কোনো আজকে স্কুলে স্যার বানাবো না, আজকে আমরা জান গিয়া স্কুলে কোনো জ্ঞান চলবো না।
এই বেদব, এই
এই তাকায় দেখ।
আরে একশো বার করতে ও স্যার সালাম স্যার, স্যার আসসালামু আলাইকুম।
স্যার আপনি নাকি ডেলিভারি হয়েছে?
ওয়ালাইকুম।
কে বলেছে?
হ্যাঁ বসো,
মাস্টার সাহেব, মাস্টার সাহেব, আপনার স্কুলে কি আসতে পারি মাস্টার সাহেব?
হ্যাঁ আসো,
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব,
বলুন কি বলবেন?
আমি এসেছি আমার আমার বোনপুত্র বাবা রহিমকে আপনার স্কুলে ভর্তি করাতে।
তা ভর্তি করবেন সে তো ভালো কথা, তাহলে আজই ভর্তি করে দিন।
ঠিক আছে মাস্টার মশাই, আজকেই ভর্তি করাবো, কিন্তু আপনার স্কুলে মাসিক বেতন ও ভর্তি ফিস কত?
তা ভর্তি ফিস পঞ্চাশ টাকা, মাসিক বেতন বিশ টাকা, মোট সত্তর টাকা।
ঠিক আছে মাস্টার সাহেব, আজকে তো আনিনি, আগামীকালই আমি বাবা রহিমের হাতে পাঠিয়ে দেব। যাও বাবা রহিম।
রহিম তুমি এখানে বসো।
আর শোনুন মাস্টার মশাই, আজ থেকে আমার বোনপুত্র রহিমকে সুশিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে গড়ে তোলার দায়িত্বটা কিন্তু আপনার। আসি মাস্টার মশাই।
ঠিক আছে।
আমার মনে আশা মনে রইল পূর্ণ হলো না স্যার।
এই জন্টু, হ্যালো, কি বলবি বল।
স্যার আমার একটা কথা স্যার, আমি স্যার আপনার স্কুল আর পড়ব না স্যার।
কেন?
হ্যাঁ এই স্যার যদি স্কুলে পড়ে দেখছেন কত রিসেরি, এই নাকি আমার একটা পছন্দ করবো।
হ্যালো, এই বেদব তুমি বসে কেন?
ঠিক আছে স্যার।
এই তাজেল
জি স্যার।
তুমি বলো তো, এই পৃথিবীতে স্বচ্ছ দ্রুতগামী কি?
আমি জানি না স্যার।
এই জন্টু তুই বল।
স্যার আমি জানি স্যার।
আচ্ছা বল শুনি।
বলবো স্যার?
হ্যাঁ বল।
আমাদের জরিনার বাপ আছে না, জরিনার বাপের একটা ঠেলা গাড়ি আছে স্যার, এটা খুব দ্রুতগামী স্যার।
এই জন্টু দুষ্ট কোথাকার। আচ্ছা রহিম তুমি বলো তো।
স্যার, মানুষের মন স্যার।
কি করে হলো রহিম?
এই ধরুন আমি এখানে দাঁড়িয়ে দূর দেশে বাস করতেছি, ঠিক সেখানে আমার মনটা চলে গেল। তাই এই পৃথিবীতে সবচেয়ে দ্রুত প্রতি মানুষের মন।
শোনো তাজেল, তুমি হলে বাচ্চার মেয়ে, লেখাপড়া শিখে তবে স্কুলে আসবে। আজ তোমাদের ছুটি।
হ্যালো।
শীতে তেরা বেড়া হয়ে গেছি।